মনির ভাই, এটা কি কবুতর? এটা আপনার ঝর্ণা শার্টিং।
রানা সাটিং ভাইয়া,
হ্যাঁ বন্ধুরা, এবি এটাও থাকবে। এগুলা কেমন, এগুলা কোয়ালিটি ভাই?
টপ কোয়ালিটি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলার দাম টাম কেমন, ডিম বাচ্চা করে কেমন?
এগুলো হচ্ছে প্রতি মাসে মাসে ডিম বাচ্চা করে ভাইয়া। হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র রানিং পেয়ার ভাইয়া, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ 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 রানিং পেয়ার মাত্র মাত্র এক হাজার টাকা।
জি ভাইয়া।
আরে কয় কি আমার ভাই। বন্ধুরা এই জায়গায় আর একটা পেয়ার আমি দেখাই, এরকম প্রচুর পরিমাণ কবুতর আছে ইনশাল্লাহ। আমি দামগুলো জানাবো আপনাদেরকে। এই যে দেন চমৎকার গেটআপের কবুতর ইনশাল্লাহ। তো আশা করি আমাদের সাথে বন্ধুরা আজকে অনেক কবুতর আছে। দেন এদিকে বাইরে কালো আছে, এরা যে সিরাজি লাহোরি ইনশাল্লাহ কবুতরগুলা আপনারা চাইলে নিতে পারবেন। বন্ধুরা এই জায়গায় আছে এক পেয়ার কবুতর, খুবই টপ কোয়ালিটির কবুতর ইনশাল্লাহ, আপনারা চাইলে এটাও সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এই যে দেখেন এগুলো ভিডিওতে থাকবে ইনশাল্লাহ, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণ বাইরের কবুতর ইনশাল্লাহ। তো আমরা এখন মনির ভাইয়ের সাথে কথা বলবো। এই জায়গাও আছে কিছু পোটার কবুতর, এই যে দেন টপ কোয়ালিটির কবুতর। বন্ধুরা আবার চলে আসলাম আপনাদের প্রিয় মনির ভাইয়ের কবুতরের লফটে। আজকে ডিসকাউন্ট দেওয়া থাকবে মনির ভাইয়ের কবুতরগুলো ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
মনির ভাই আজকে আপনার যে লফটের ঠিকানাটা আমার বন্ধুরা যদি নিতে চায় সেটা কোথা থেকে নিতে পারবে?
আমাদের ঠিকানা হচ্ছে Kashimpur Gazipur Konabari, mobile number zero one nine six three nine four seven six one zero.
আচ্ছা আচ্ছা,
আর দামটা থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস, আপনি নিঃসন্দেহে নির্ভয়ে কবুতর ক্রয় করতে পারবেন।
হুম
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে।
ওকে, তো কবুতর দেখাই ভাই, চলুন।
জি অবশ্যই ভাইয়া।
বন্ধুরা দেন বিগ সাইজ, বন্ধুরা বিগ সাইজ এক জোড়া কবুতর। এটা কি কবুতর বড় ভাই?
এটা ভাইয়া বিউটি হোমা।
বিউটি হোমা। হ্যাঁ আচ্ছা দর্শক, এটা শেপটা দেখেন, এটা কালো বিউটি হোমা।
জি
এক টাইমে প্রচুর চাহিদা, মানে সেরকম চাহিদা ছিল। তো এটা হলো মাদিটা, তাই না ভাই?
জি ভাইয়া,
এটা মাদিটা আর ওটা নটটা। ভাই ডিম বাচ্চা রানিং এগুলা?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাইয়া।
আচ্ছা বড় ভাই, এই পেয়ারগুলা নিতে চাইলে আমার বন্ধুরা কেমন দাম দিতে হবে আপনাকে?
এটার দাম পড়বে মাত্র আপনার চ্যানেলের জন্য মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
মাত্র পনেরোশো টাকা ভাই।
জি ভাইয়া, মাত্র পনেরোশো টাকা।
এই কালো বিউটিটা ভাই মাত্র পনেরোশো টাকা, শিওর আপনি দিচ্ছেন?
জি মাত্র পনেরোশো টাকা ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ওকে বন্ধুরা এদিকে একটা পোটার আছে, আমি একটু দেখাই। বিশাল বল, বিশাল সাইজের, এই যে দেখেন আপনারা, আমি দেখাই দিলাম। এটা ভাই কেমন এটা? এটা ভাই রানিং পেয়ার।
এটা ভাইয়া রানিং পেয়ার, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ মাদির বলটা ফুলবো তো ভাই?
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ওকে ওকে বড় ভাই, এটা নিতে চাইলে এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আজকে আপনার চ্যানেলের জন্য ভাইয়া মাত্র দু হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা।
জি, অন্যান্য জায়গায় খুঁজলে ভাই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি হয়, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা আজকে দিয়ে দিলেন কিন্তু।
মাত্র দু হাজার টাকা আজকের জন্য। জি জি ভাইয়া।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা আমাদের সাথে থাকবেন, মনির ভাইয়ের কবুতরগুলো ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে? বন্ধুরা এই জায়গায় এক পেয়ার কবুতর, এটা কি কবুতর বড় ভাই?
এটা হচ্ছে অ্যালমন্ড ম্যাকপাই পোটার কবুতর ভাইয়া।
ম্যাকপাই পোটার। হ্যাঁ অ্যালমন অ্যালমন অ্যালমন।
জি জি
বন্ধুরা দেখেন অ্যালমন্ড ম্যাকপাই পোটার। ভাই এটা কি ডিম বাচ্চা করা?
না ভাইয়া, এটা হচ্ছে ডিম বাচ্চা করা নিউ অ্যাডাল্ট পেয়ার।
নিয়ার এটা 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 হলো নর। হ্যাঁ ভাই, ও পিছেরটা মাদি, তাই না?
জি ভাইয়া জি।
আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে আপনার?
এটা আপনার চ্যানেলের জন্য মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাইয়া, মাত্র পনেরোশো টাকা।
বন্ধুরা পনেরোশো টাকা আপনারা নিউ অ্যাডাল্ট কবুতর পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো আশা করি আমাদের সাথে থাকবেন। বন্ধুরা দেখেন আপনারা কোয়ালিটিটা কি সেরকম ভাই। এটা কি কবুতর বড় ভাই?
এটা ভাই আপনি সিরাজি ভাই ধরতে পারবেন না, টুকটাক আপনার মিসমার্ক আছে, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা, সিরাজি এটা ভাই, ওই টপ লেভেলের সিরাজি বলতে বলা যায়।
জি জি সিরাজি, জি টপ লেভেলের সিরাজি ভাই।
আচ্ছা বড় ভাই, এটা ডিম বাচ্চা করা।
জি ভাই ডিম বাচ্চা করা।
আচ্ছা বড় ভাই, এটা নিতে চাইলে এটা আপনার কেমন?
এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা ভাই আজকের জন্য।
আজকের জন্য মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই মাত্র পনেরোশো টাকায়।
দর্শক আজকে আগুন থাকবে, আগুন আগুন। নর্মাদি কনফার্ম করা, হ্যাঁ ভাই, পনেরোশো টাকা এটা।
জি ভাই নর্মালি কনফার্ম। জি মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা বোম্বাই খুঁজছিলেন গত ভিডিওতে প্রচুর পরিমাণ ভাই দিতে পারে না, ইনশাল্লাহ আজকে একজোড়া বোম্বাই আছে এই জায়গায় দেখেন আপনারা, টপ লেভেলের টপ কোয়ালিটির। তো মনির ভাই এটা কেমন বোম্বাই?
এটা হচ্ছে ইন্ডিয়া অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই ভাই, খোপাটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট খোপা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই পেয়ারটার দাম পড়বে আজকে আপনার মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় ভাই, একদম রানিং পেয়ার মনির ভাই, Hundred percent.
জি ভাই মাত্র বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর আছে তো আমরা দেখাবো।
জি
আসলে কি বলবো, আজকে যে কবুতর গুলো আছে কোয়ালিটিফুল কবুতর, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন মাত্র বারোশো টাকায় বোম্বাই। হ্যাঁ ওকে ঠিক আছে।
জি ভাইয়া
বন্ধুরা এই জায়গা দেখেন কালার দেখেন, পাগলার পাগলি সেরকম। এই যে আমি দেখাই, অনেক কোয়ালিটিফুল কবুতর, বিশাল সাইজের।
অনেক কোয়ালিটি ফুল ভাইয়া, ঠিক আছে? সাইজটা বিশাল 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 সাইজ।
এটা এটা মাদি, হ্যাঁ ভাই, এটা মাদি, ওটা নর।
জি জি ভাই এটা মাদি, এটা নর। জি
আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেন নরটা, এই যে বিশাল সাইজের নর। বড় ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, জি ভাই ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, হ্যাঁ।
জি
আচ্ছা এই পেয়ার বড় ভাই এটা এটা নর্মাদি কনফার্ম করা, হ্যাঁ।
জি ভাই, জি ভাই নর্মালি কনফার্ম ভাই।
আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে এটা জোড়াটা?
এটা মাত্র পনেরোশো টাকা ভাই।
এটা এটাও পনেরোশো টাকা লাগবে, একদম পনেরোশো টাকা।
জি একদম পনেরোশো টাকা।
বন্ধুরা আজকে একদম ধামাকা অফার নিয়ে আপনারা কবুতরগুলো নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। বড় ভাই এটা কি কবুতর দিলেন এটা আপনি?
এগুলো ভাই হচ্ছে আপনার লাল সিরাজি ভাই।
লাল সিরাজি কবুতর, হ্যাঁ, নর্মাদি কনফার্ম করা।
জি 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 নর্মালি কনফার্ম ভাই।
আচ্ছা বন্ধুদের জন্য এটা কেমন ডিম বাচ্চা করবে?
জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা বড় ভাই এটা আসলে কেমন দাম থাকবে ভাই?
এটার দাম পড়বে একদম দু হাজার টাকা ভাই।
এটা একদম দুই হাজার টাকা থাকবে, লাল টকটকা সিরাজি।
জি একবারে টাক টাকা ভাই।
বন্ধুরা আমি একটু দেখাই দিলাম, তো আশা করি আমাদের সাথে থাকবেন, কেউ টানাটানি করবেন না, ঠিক আছে বন্ধুরা। এই জায়গা দেখেন আরো একটা পেয়ার কবুতর আমি একটু দেখাই দিই ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকলে আপনারা ভালো জিনিস নিতে পারবেন। এটা কিসের কি কবুতর?
এটা হচ্ছে ব্ল্যাক মেকপাই পুটোরের বাচ্চা ভাইয়া।
পোটার বেবি ভাই, বেবি গুলা ভাই দেন কয় পরে আছে এটা দাদা?
এটা ভাই একবারে জিরো ফোর চিচি বেবি।
একবারে চিচি, হ্যাঁ জিরো পরে আছে।
জি জি জি
আচ্ছা বড় ভাই এটা কেমন দাম হলে দিতে পারবো?
এটার দাম পড়বে ভাই একদম পনেরোশো টাকা।
এটা একদম পনেরোশো টাকা ভাই।
জি ভাই পনেরোশো টাকা। জি একবার মেকপাই পোটার।
ম্যাকপাই পোটার, ম্যাকপাই পোটারের বেবি মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা টপ লেভেলের এই বাচ্চারা নিতে পারতেছেন আপনারা। এই যে দেখেন কৃষি খবর টিভির কথা বলতে হবে, ঠিক আছে ভাই।
জি ভাই
আরেকটা পেয়ার ভাই, এটা কি দিলেন এটা?
এটা ভাই কর্ম না।
কর্মনা কবুতর, হ্যাঁ বন্ধুরা এটা হলো কর্মনা ভাইয়ের।
জি
এই যে দেন ভাই, এটা কি রানিং আছে আপনার?
জি হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
ভাই রানিং, ঝুটিগুলো ভাই অনেক সুন্দর।
জি অনেক সুন্দর ভাই।
এই যে দেন নর কোনটা মাদি কোনটা ভাই?
ডান দিকে সামনের দিকে আপনার হচ্ছে ভাইয়া মাদি, পিছন দিকে নর।
ওই যে ওই যে নর ওটা। নর। হ্যাঁ ভাই।
জি।
আচ্ছা ভাই, এগুলা কেমন ভাই? এটা
এটার প্রাইস পড়বে ভাই একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কর্ম না ভাই বন্ধুরা, কোয়ালিটি ফুল কবুতর, কর্ম না বন্ধুরা।
জি জি ভাই, অনেক কোয়ালিটি ফুল ভাই, অনেক কোয়ালিটি ফুল,
কোনো বন্ধুরা নিতে চাইলে ইনশাল্লাহ আজকে নিতে পারবেন। ডিম বাচ্চা আছে তো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট করা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি
তো বন্ধুরা একটা কথা বলতে চাই, আজকে কবুতর গুলা খুবই সুন্দর এবং কোয়ালিটি আছে, আপনারা নিতে পারেন মনির ভাই থেকে। তো আশা করি আমরা আরো কিছু কবুতর দেখাবো, আমাদের সাথে থাকবে। বন্ধুরা আরো এক পেয়ার কবুতর, এটা সিরাজি ভাই, এটা সিরাজি দেন, এটা অনেকে লাউরি বলবে, এই বলবে সেই বলবে, আসলে এমন কোন, অনেক কোয়ালিটি ফুল কবুতর, তাই না ভাই?
জি ভাইয়া, জি অনেক কোয়ালিটি ফুল ভাই এটা। জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা বড় ভাই, এটা ডিম বাচ্চা করছে আপনার? আচ্ছা, পায়ের ফেদার হইতে সবকিছু একদম ওকে, একদম কোয়ালিটি আছে।
জি এটা একদম দু হাজার টাকা ভাই, দু হাজার টাকা।
তো বড় ভাই এটা কেমন দাম পড়বে আজকে? একদম দু হাজার টাকা। আর কিছু করা যায় না মনির ভাই একটু?
জি আরো দুইশো কম ভাই, আঠারোশো টাকা একদম মাত্র।
একদম আঠারোশো টাকা লাগবে।
জি
হ্যাঁ তো বন্ধুরা থাকবেন, কেউ দৌড়াইবেন না, আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? দুই হাজার টাকা লাগবে। হ্যাঁ আঠারোশো।
জি আঠারোশো ভাই একদম।
ওকে। বাহ, আরো এক পেয়ার বন্ধুরা বল, এই যে দেন বল, একদম পোটার, তাই না ভাই?
জি ভাই, এটা পেন্সিল কোটো।
এটা পেন্সিল পোটার কবুতরটা দেখেন, বিশাল সাইজের বল, বিশাল সাইজের একদম কবুতর।
জি
তো এটা ডিম বাচ্চা করছে বড় ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা বড় ভাই, এটা নিতে চাইলে এটা কেমন দাম?
এটা একদম দু হাজার টাকা ভাই, দু হাজার টাকা।
এটা একদম দুই হাজার টাকা।
জি জি ভাই, পাগলা করে দিলাম।
পাগলা অফারে দিলেন আজকে, পাগলা অফারে থাকলো বন্ধুরা একদম।
বলটা দেখেন ভাই, কি বল।
দেন মাদিটাও কিন্তু সেরকম ফুলতেছে, এই যে দেন মাদিটা, ওই দেন এই যে মাদিরও ফুলতেছে, ঠিক আছে? একদম দুই হাজার টাকা লাগবে ভাই।
জি ভাই, একদম দু হাজার।
ও বড় ভাই, এটা কি কবুতর? এটা
এটা ভাই আপনার হচ্ছে ঝালা সেটিং,
ঝর্ণা শার্টিং, হ্যাঁ টপ কোয়ালিটির ঝর্ণা শার্টিং ভাইয়ের।
একবার টপ কোয়ালিটি ভাই,
তো বন্ধুরা একটা কথা বলতে চাই, আজকে যে কবুতর দেখছেন ডিম বাচ্চা দিবে তো ইনশাল্লাহ?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে। হ্যাঁ আচ্ছা, আমার বন্ধুদের জন্য ভাই এটা কেমন দাম পড়বে বা কিরকম?
জি একদম চোদ্দশো টাকা ভাইয়া, একদম চোদ্দশো।
হ্যাঁ একদম চোদ্দশো টাকা আজকে, শিওর আপনি?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট শিওর, চোদ্দশো টাকা একদম।
জি
বন্ধুরা এই কবুতর জোড়াটা আপনারা চাইলে নিতে পারেন। তো কি বলবো আর, আজকে দামগুলা বন্ধুরা হাতের নাগালে আছে, আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। আমাদের বন্ধুদের জন্য আর একটা সুখবর বলতেছি দর্শক, বিদ্যুৎটা আসা যাওয়া করতেছে, আমি একটু দেখাই। এটা শার্টিং ভাই, এটা ব্লু শার্টিং, এটা আমি দেখাই, এই যে দেখান বন্ধুরা, এটা ভাই ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা কবুতর কিন্তু এটা ডিম বাচ্চা করা।
জি ভাই, এটা ব্লু শাড়ি। জি জি ভাই, ডিম বাচ্চা করা।
কিন্তু আমি একটু দামটা বলে দিব, আপনারা আজকে খুবই কম দামে রিজনেবল প্রাইস আপনারা এই প্যাডটাও নিতে পারতেছেন মনির ভাই থেকে। মনির ভাই আমার মহসিন টিভির বড় ভাই, তো এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ আচ্ছা বড় ভাই, এটা কেমন দাম পড়বে আজকে?
এটা একদম তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা ভাই আজকের জন্য।
একদম তেরোশো, আজকের জন্য মাত্র তেরোশো এই জোড়াটা ভাই শার্টিং।
জি জি ভাই, সাটিং।
ওকে, সুয়াচন্দন, অনেকে বাইক পছন্দ করেন সুয়াচন্দন ভাইরা, রানিং ভাই একদম ডিম বাচ্চা করা এটা।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই। জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা বড় ভাই, এটা কেমন মূল্য বা কিরকম? এটা এটা মাত্র বারোশো টাকা ভাই।
এটা মূল্য পড়বে ভাই মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। জি
বন্ধুরা দেখেন ভাই আসলে জোর দিয়ে রাখছেন তাই না, এখন নতুন জোর দিচ্ছেন তাই তো, একদম বারোশো।
জি ভাই, জি নতুন জোট হয়েছে তো এই কারণে একটু টোকরাটুকরি করতেছে। একদম বারোশো টাকা ভাইয়া।
আচ্ছা সুয়াচন্দন না ভাই।
জি পছন্দ।
বন্ধুরা দেন আপনারা বিশাল সাইজের মনির ভাইয়ের কবুতরটা আমি একটু দেখাই। সামনে নর, এই যে নর এটা, ওই যে মাদিটা ওইটা, তাই না ভাই? ডিম বাচ্চা করছে এগুলা?
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, লক্ষা কবুতর তাই না?
জি ভাই, লক্ষা কবুতর।
আচ্ছা মনির ভাই, এই লক্ষা জোড়াটা ভাই কেমন আপনি হইলে নিতে চান?
জি, এটা টপ কোয়ালিটি লক্ষা ভাই, একদম পড়বে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকায় আপনি।
জি জি
বন্ধুরা এটা হলো মাদিটা দেন, মাদিটার সাইজটা দেখেন আপনারা। আর নটটা তো দেখাইলাম আমি অলরেডি। এই যে দেন ডিম বাচ্চা করা মাত্র বারোশো টাকায়।
জি ভাই, ডিম বাচ্চা করা।
তো আমাদের সাথে থাকবেন, কেউ লড়বেন না। আরো কবুতর আসছে, মনির ভাই একদম কম দামে দিবে, তাই তো?
জি অবশ্যই।
বন্ধুরা এই যে দেখেন আর একটা পেয়ার কবুতর আমি একটু দেখাই দিই। এই যে এটা কি কবুতর ভাই?
এটা ভাই হচ্ছে সবজি লক্ষা ভাই।
সবজি লক্ষা। হ্যাঁ বন্ধুরা এটা লক্ষা কবুতর।
জি জি
এই যে দেখাই আমি। মনির ভাই এটা কেমন দাম পড়বে বা কিরকম একটা অবস্থা?
জি ভাই, এটার দাম পড়বে একদম তেরোশো টাকা ভাই।
একদম তেরোশো টাকা। হ্যাঁ একদম।
জি জি ভাই, একদম তেরোশো টাকা।
আচ্ছা এটা নর কোনটা মাদি কোনটা বোঝা যায়?
ডান দিকটা নর ভাই, বাম দিকটা মাদি।
আচ্ছা এটা হলো, এটা হলো নরটা।
নর, জি, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ আর এই যে মাদি ভাই, ভাই এগুলো টেলের জন্য তো দেখাই যায় না রে ভাই, অনেক কোয়ালিটি ফুল, অনেক অনেক কোয়ালিটি ফুল।
জি ভাই, অনেক কোয়ালিটি ফুল টেল ভাই,
তো আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকবেন, কেউ টানাটানি করবেন না, ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এই যে দেন এটা হলো নটটা আর এটা হলো মাদিটা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা ভাই।
এটা কি কবুতর ভাই?
এটা ভাই তুরিবাজ।
তুরি বাজ।
জি
তুরি দিলে খালি আকাশে ডিগবাজি মারে তাই না?
জি অবশ্যই অবশ্যই, তুরি দিলে ডিগবাজি মারে ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ জি জি ভাই, এটা মূলত হচ্ছে টপ কোয়ালিটি ভাই তুরিবাজ।
আচ্ছা আচ্ছা বড় ভাই এটা আসলে কেমন কোয়ালিটি?
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই কিন্তু এটা কমানো যাবে না ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হুম এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে। হ্যাঁ বন্ধুরা এটা এটা তুরি দিলে আকাশে খালি তুরি তুরি দিয়ে ঘুরবে তাই তো?
জি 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 ভাইয়া, জি ডিগবাজি দেয়।
আচ্ছা আচ্ছা ডিগবাজি মারে তুরিবাজ কবুতর।
জি
বন্ধুরা এই যে দেখেন আপনারা জোড়াটা, ডিম বাচ্চা রানিং। হ্যাঁ ভাই আচ্ছা একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা করে বন্ধুরা।
জি ভাই, ডিম বাচ্চা রাখো একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
তো আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর আছে আমরা দেখাবো। বন্ধুরা দেন এটা কি কবুতর এটা মনির ভাই?
এটা ভাই কোকা, কোকা।
কোকা কবুতর, ডিমে বসে আছে তাই না?
জি ভাই, ডিম জমে গেছে, দুই একদিনের মধ্যে ফুটে যাবে।
দু একদিনের ভিতরে ফুটে যাবে। বন্ধুরা দেখেন আপনারা এই যে ডিমটা আমি একটু দেখাই, একটু নাড়া দিয়ে দিলাম, তারপর আপনাদেরকে ডিমটা দেখাই দিলাম। এই যে ডিমে, এই যে দেন, এটা এটা কি নর উঠছে আর এটা মাদি তাই না ভাই?
জি ভাইয়া, জি,
আচ্ছা ডিম সহ এই কোকা কত করে থাকবে?
এটার দাম পড়বে একদম দু হাজার টাকা ভাই,
বন্ধুরা দেন এই যে ডাকতেছে, ডিমে আছে তাই তো? আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে ভাই?
একদম দু হাজার ভাইয়া।
দুই হাজার। ভাই এটা কি কবুতর এটা বড় ভাই?
এটা ভাই আউল, চারোটা আউল ভাইয়া।
চড়া আউল। হ্যাঁ আচ্ছা আচ্ছা চড়া আউল ভাই, এটা ডিম বাচ্চা করছে?
জি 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 ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা এটা ডিম বাচ্চা করা আছে বন্ধুরা। তো দেন ফুলের মতন দেখা যায়, একদম সেরকম দেখা যায়। এটা আসলে কেমন হলে দিবেন আপনি ভাই?
এটা একদম দু হাজার টাকা ভাইয়া।
একদম দুই হাজার টাকা।
জি,
একটু কম বেশি করা সম্ভব কিনা আজকে?
আরো একশো কম ভাইয়া, উনিশশো টাকা একদম।
বন্ধুরা দেখেন কবুতরটা, আপনারা চাইলে নিতে পারেন, একদম একশো একশো উনিশশো ভাই, পাক্কা?
জি ভাই, একদম উনিশশো টাকা পাক্কা ভাইয়া।
ওকে বন্ধুরা দেখেন আপনারা এই জায়গায় এক জোড়া গোল্লা আছে। এটা ভাই নর্মাদি করা?
জি ভাই, এটা নর্মালি কনফার্ম।
নর্মাদি করা ভাই। এটা আসলে কেমন গোল্লাটা কেমন হবে?
এটা ভাইয়া দাম পড়বে একদম বারোশো টাকা।
একদম বারোশো।
জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করা, এটা হান্ড্রেড পার্সেন্ট করা।
জি
বন্ধুরা মনির ভাই যে কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করছি, ইনশাল্লাহ আপনারা আইসো নিতে পারবেন আর ভাই পাঠাইতেও পারবে তাই তো?
জি অবশ্যই ভাই,
তো বন্ধুরা ভাই যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করছি, আর আমাদের কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে সবগুলো কবুতর আমরা দেখানো সম্ভব না, তো যা দেখাইছি ইনশাল্লাহ এর ভিতরে তো আপনারা নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো আল্লাহ হাফেজ ভাই।